আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে যে সকল প্রবাসীর ইকামা এক্সপায়ার হুরুব আছে, আপনি দূতাবাসের মাধ্যমে এক্সিট নিয়ে বাংলাদেশে চলে যেতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। অনলাইনে কিভাবে আপনি দূতাবাসে স্পেশাল এক্সিটের আবেদন করবেন এটা নিয়ে অলরেডি আমার দুইটা ভিডিও দেওয়া আছে, আপনি কিভাবে আবেদন করবেন। যারা আবেদন করতে চান ওই ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ভিডিওটি দেখে আবেদন করে নেবেন। আজকের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমাদেরকে অনেকেই বলে যে ভাই দূতাবাসে আবেদন করছি, আমার প্রথম মেসেজ আসছে, দ্বিতীয় মেসেজ আসে না, বা অনেকে দ্বিতীয় মেসেজ আসছে, তৃতীয় মেসেজ আসে না। দূতাবাসে আবেদন করার পর কতদিন পর প্রথম মেসেজ এবং দ্বিতীয় মেসেজ আসে এটা নিয়েও আমার কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো যে দ্বিতীয় মেসেজ আসার কতদিন পর আপনার তৃতীয় মেসেজটি পাবেন। এখানে আমার স্ক্রিনে এক ভাইয়ের হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছেন আপনারা। ওনার দ্বিতীয় মেসেজ কবে আসছে এটা নিয়ে আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছি। তো আজকে দেখাচ্ছি যে ওনার দ্বিতীয় মেসেজ আসার কতদিন পর উনি তৃতীয় মেসেজটি পাইছে এবং তৃতীয় মেসেজে কি লেখা আসে সেটাও দেখাচ্ছি আপনাদের। দেখুন, ওনার দ্বিতীয় মেসেজ আসছে ছাব্বিশ জুন। এখানে লেখা আছে উনত্রিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ সকাল আটটা তিরিশে অরিজিনাল ইকামা কার্ডসহ দূতাবাসে উপস্থিত হয়ে টিপসই প্রদান করার জন্য অনুরোধ করা যাচ্ছে। তো ওনাকে মেসেজ দিছে ছাব্বিশ জুন এবং ডেট দিছে উনত্রিশ জুন, I mean তিন দিন সময় দিছে, তিন দিনের মধ্যে দূতাবাসে গিয়ে ওনার ইকামা কার্ডসহ একটা ফিঙ্গার দিয়ে আসার জন্য বলছে ওনাকে। ছাব্বিশ তারিখে ওনার সেকেন্ড মেসেজ আসার পর দেখুন আট সাত দুই হাজার পঁচিশ, ছয় তারিখে I mean জুলাইয়ের ছয় তারিখে ওনার তৃতীয় মেসেজ আসছে। এখানে দেখাচ্ছেন, আমি আপনাদের বলি ব্যাপারটা, দুই দিন সময় দেয় সবাইকে। জুলাইয়ের ছয় তারিখে ওনার তৃতীয় মেসেজটি আসছে, এখানে লেখা আছে আট সাত দুই হাজার পঁচিশ, মানে জুলাইয়ের আট তারিখে মঙ্গলবার সকাল সাতটায় আজিজিয়া সফর জেলে মেয়াদ সম্পন্ন পাসপোর্ট নিয়ে উপস্থিত থাকবেন। তো ওনার সাথে আমার কথা হয়েছে, উনি আমাকে বললো যে ভাই কিছু নেওয়া লাগবে কিনা। ওনার একটা ভয়েস প্লে করি আপনাদের কাছে আমি।
সালামু আলাইকুম ভাইজান, ওই যে আমার থার্ড মেসেজটাও চলে আসছে। আমাকে আট তারিখ মানে মঙ্গলবার সকাল সাতটায় ওই যে রিয়াদ আছি তো, আজিজিয়া সফর জেলে যাওয়ার জন্য বলছে। ওইখানে গেলে কি আমাকে এক্সিট পেপার যেটা ওইটা কি দিয়ে দিবে ওই ওই দিনই, নাকি আরো কোনো প্রসেস আছে? একটু যদি জানাইতেন খুব ভালো হতো।
মূল প্রসেসটা হচ্ছে আজিজিয়া সফর জেলে গেলে সবাইকে এক্সিট পেপার দিয়ে দেয়, কিন্তু ওনার সাথে আজকে আবার আমার কথা হয়েছে, আমি ওনাকে বললাম, আমি ভাবছি হয়তো উনি দেশে চলে গেছে, বাট ওনার প্রবলেম হয়েছে, প্রবলেমটা আপনাদের সাথে শেয়ার করবো আমি। ওনাকে আমি আজকে জিজ্ঞেস করছি যে ভাই আপনি কি দেশে চলে গেছেন, বাট দেশে চাই নাই, ভয়েস প্লে করি তাহলে বুঝবেন আপনারা।
না ভাইয়া, এখনো দেশে যেতে পারি নাই। আমরা তো আট তারিখে সফর জেলে ওইখানে মানে পুলিশের সামনে নিচে ওরা পেপার দেখছে, আবার নতুন কিছু পেপার ওরা বাইর করছে, বাইর করে পরে ওই পেপারগুলা পরে আমগো রুম থেকে বাইর করে বসায় রাখছে। এরপরে আমগো যে এক্সিট পেপার ওইটা কিন্তু দূতাবাসের লোককে দিয়ে দিছে। এখন দূতাবাসের লোক আমগরে না দিয়ে দূতাবাসের লোকে দূতাবাসে নিয়ে গেছে ওই পেপারগুলা। বলছে আমগরে যে আপনাদেরকে মেসেজ দেওয়া হবে, মেসেজ দিলে এসে নিয়ে যাইয়েন। আজকে অলরেডি উনিশ তারিখ হয়ে গেছে, এখনো মেসেজ আসে নাই। তো আমি দুই তিন তিন চার দিন আগে আমি দূতাবাসে ফোন দিছিলাম, ফোন দিচ্ছি যখন বলছি এইভাবে এইভাবে, পরে বলে এই সপ্তাহটা দেখেন দেখেন এই সপ্তাহের ভিতরে আসে কিনা মেসেজ, না হয় দূতাবাসে চলে আইয়েন, এরকম কিছু আর কি। এখন দেখি আগামীকাল রোববার দূতাবাস খোলা আছে, তো আগামীকালকে যাওয়ার চিন্তা ভাবনা আছে।
ওনাদের বেলায় সিস্টেমটা অন্যরকম হয়ে গেছে। আসলে সিস্টেম এটা না, আপনারা যাদের থার্ড মেসেজ আসবে আপনারা যে আজ যে সফর জেলে গেলে ওখান থেকে ওটা যাওয়া যাতে সিস্টেম থেকে আপনাদের সবার এক্সিট সবার হাতে দিয়ে দিবে। বাট ওখানে ইদানিং আরেকটা প্রবলেম করে কি আমি আপনাদের সাথে শেয়ার করি। ওখান থেকে বলে যে আপনারা টিকিট কেটে নিয়ে আসুন, এরপর ওখান থেকে বলে যে ওকে দুই তিন দিনের মধ্যে টিকিট কেটে নিয়ে আসুন, টিকিট কেটে নিয়ে আসলে আপনারা এক্সিট পেপার এখান থেকে নিয়ে যাবেন। তো হয়তো ওনাদের এক্সিট পেপারটা দূতাবাসে ট্রান্সফার করছে, দূতাবাসে যদি ট্রান্সফার না করতো এমনটাও হয়, হয়তো গেলে আপনাকে তো সাথে সাথে এক্সিট পেপার এখন দেয় না, আগে দিয়ে দিত। বলবে যে ওকে আপনি আপনার টিকিট নিয়ে আসুন, টিকিট নিয়ে এসে আপনার এক্সিট পেপারটা নিয়ে যাবেন, এটা জাওয়াজাত থেকে বলে ম্যাক্সিমাম। বাট ওনাদের এক্সিট পেপারটা দূতাবাসের কাছে হ্যান্ড ওভার করে দিছে। এখন দূতাবাস হয়তো দিচ্ছে না বা কি আল্লাহ আলেম, উনি মেবি কালকে যাবে, কালকে গেলে এরপর শুনতে পারবো যে আসলে কি প্রবলেম হয়েছে বা ওনার এক্সিট পেপার দিছে কিনা। তো এটাই হচ্ছিল কথা। অনেকে আমাদেরকে জানতে চাইছে যে ভাই দ্বিতীয় মেসেজ আসার কতদিন পর আমাদের তৃতীয় মেসেজটি আসবে। ওনার মেবি হয়তো দশ দিন লাগছে, জুনের ছয় তারিখ আবার জুলাইয়ের ছয় তারিখে আসছে, দশ দিনে তো হয় তাই না? ওকে, উনি দশ দিনের মধ্যেই পেয়ে গেছে তৃতীয় মেসেজ। এটা মনে করিয়ে না যে উনি যেহেতু দশ দিনে পাইছে সবাই দশ দিনের মধ্যেই পেয়ে যাবেন না। আমি আপনাদের একজ্যাক্ট একটা টাইম বলি, দশ দিন হতে পারে, বিশ দিন হতে পারে, এক মাস। মোট কথা আপনার সেকেন্ড মেসেজ আসার পর এক মাসের মধ্যে আপনার থার্ড মেসেজটি পেয়ে যাবেন, অ্যাভেলেবেল এটাই হয়। যদি এর আগে পান, এক মাসের আগে পান, তাহলে আপনার ভাগ্য ভালো। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা অনেকেই জানতে চাইছেন যে ভাই দ্বিতীয় মেসেজ আসার কতদিন পর আমরা তৃতীয় মেসেজটি পাবো। আশা করি আজকের ভিডিওটি অনেকের উপকার হবে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।